এসএসএফ সুবিধা দেওয়া হয়েছে শুধুমাত্র সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে, পরিবারের অন্য সদস্যের জন্য নয় বলে জানিয়েছেন বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা Rizwana Hasan. উন্নত চিকিৎসার জন্য বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার ক্ষেত্রে পরিবারের পক্ষ থেকে সরকারের কোনো সহযোগিতা চাইলে তা নিশ্চিত করা হবে বলেও জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশে দুটি ক্ষেত্রে সংশোধনী আনা হয়েছে। পোস্টাল ভোট সাধারণ ভোটের সাথে একই সাথে গণনা, একাধিক সিল থাকলে সেই ভোট বাতিল বলে গণ্য করার বিধান রাখা হয়েছে অধ্যাদেশে। একই সাথে ৫ সদস্য বিশিষ্ট পুলিশ কমিশন অধ্যাদেশ পাশ করেছে উপদেষ্টা পরিষদ। পুলিশকে জনবান্ধব করতে এই কমিশন সরকারকে সুপারিশ করবে।
অনুমোদন হয়েছে সেটার আরো কিছু।
এটা গেজেট একটা হয়েছে, এখনো পর্যন্ত এই সুবিধাটা কেবল বেগম খালেদা জিয়াকেই দেওয়া হয়েছে। আমাদের যে ভোটের দিন যে পর্যন্ত সময় নির্ধারণ করে দেবে নির্বাচন কমিশন ভোট দিতে, সেই পর্যন্ত সময়ের মধ্যে যেই ব্যালটগুলো এসে পৌঁছাবে রিটার্নিং অফিসারের কাছে, যারা পোস্টালে ভোট দেবেন, যে ব্যালটগুলো এসে পৌঁছাবে রিটার্নিং অফিসারের কাছে, সেগুলো একই সাথে আমরা যারা ইন পার্সন ভোট দেব তাদের ভোট যখন গণনা করা হবে একই সাথে গণনা করা হবে।